হ্যাঁ, এদিকে আয়। আপনারা কি ওকে চিনেন?
বাসায় পুলিশ?
হ্যাঁ
কেন স্যার, কি হয়েছে, কি করছে ও?
দেখুন, ও হচ্ছে একটা ক্রিমিনাল, ও অর্থ পাচারের সাথে জড়িত আছে, ওর নামে মামলা হয়েছে। আর ওই আমাদেরকে এই বাসায় নিয়ে আসছে। এই বাসায় নাকি ওর গার্লফ্রেন্ড থাকে, আর ও সব টাকা ওর গার্লফ্রেন্ডের পিছনে খরচ করছে।
স্যার, ও কোনো অপরাধ করতে পারে না, আপনাদের কথা ভুল হচ্ছে।
এই, আপনাকে?
Sir
Sir one minute please. তুই আমার সাথে আয়, এদিকে আয়।
আরে কি হয়েছে, এইভাবে টেনে নিয়ে আসলি কেন?
টেনে নিয়ে আসবো না তো কি করবো? হ্যাঁ, তুই তো ফরফর করে পুলিশদের সামনে সবকিছু বলে দিতে চাইতেছিলি। আরে ও এখন একটা ক্রিমিনাল, ওর নামে মামলা হয়েছে, ওরে পুলিশে ধরছে। তুই কিন্তু ভুলেও বলিস না তুই ওর গার্লফ্রেন্ড।
বলবো না কেন, ও আমার বয়ফ্রেন্ড, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে।
এই ক্রিমিনালটা আবার কিসের ভালোবাসা রে? হ্যাঁ, ওর নামে মামলা হয়েছে, তুই দেখোস না ওরে পুলিশ ধরছে, তুই ওর ভালোবেসে কি করবি?
আরে মামলা হোক আর যাই হোক, ওকে আমি ভালোবাসি আর ওর সাথে তোমার বিয়ের কথা হয়েছে।
ও না এখন জেলে পচে মরবে, তুই কি চাস হ্যাঁ ওকে বিয়ে করে জেলে গিয়ে বাসর করবি?
তারপরেও আমি ওকে ভালোবাসি।
এই শোন, এত ভালোবাসা দিয়ে কাম হয় না বুঝছোস, আবেগ দিয়ে দুনিয়া চলে না। ভালোবাসা করতে আগে করতে, এখন তোর নামে মামলা হয়ে গেছে, পুলিশে ধরছে, তুই এখন ওরে ভালোবাসা দেখা কোনো লাভ নাই, তোর জেলে যাইতে হইব, বুঝোস না কেন?
দেখ, ওর উপর আমার বিশ্বাস আছে, ও এরকম কাজ কখনোই করতে পারে না। ওকে কেউ ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দিয়েছে, তার জন্যই হয়তো এরকম হয়েছে।
তুই চুপ কর। ওর কি কোনো শত্রু আছে? হ্যাঁ, আর কার ঠেকা পড়ে গেছে গারে ওরে ষড়যন্ত্র করে ফাঁসাইতে যাইবো? আমার মনে হয় ওই অপরাধী, বুঝতে পারছস? না হলে এমনি এমনি কি ওর নামে মামলা হয় আর ওরে পুলিশে ধরে? তুই কিন্তু ভুলেও বলিস না তুই ওর গার্লফ্রেন্ড, তাহলে কিন্তু পুলিশ তোরও ধরে নিয়ে যাবো।
আরে তুই কি বলতেছিস? আমি তো বলতেছি আমি ওকে ভালোবাসি, তুই বুঝিস না?
চুপ কর। এত ভালোবাসি ভালোবাসি দিয়ে কি হইব রে? হ্যাঁ, ওরা এখন পুলিশে ধরছে, দেখোস না সারা জীবন জেলের মধ্যে পয়সা মরবো। তুই কি চাস তোর জীবনটা জেলে পার করতে?
আমার তারপরেও বিশ্বাস হচ্ছে না, ওকে আসলে ওকে ফাঁসাই দিচ্ছে মনে হয়, তার জন্য এরকম হয়েছে। ও তো এরকম ছেলেই না।
কেউ ফাঁসায় নেই, কেউ ফাঁসায় নেই। শয়তান মানুষদের না সবসময় রূপটা ভালোই থাকে, বুঝতে পারছস? ভালো সাইজা থাকে সমাজে। এত ভালো হইলে কি পুলিশে ধরতো, তুই বুঝোস না? আর তোর নামটা সবার আগে বলছে, দেখছস? হ্যাঁ, তোর নামটা ফাঁসাই দিছে, বলছে তুই এর সাথে জড়িত, বাসা পর্যন্ত নিয়ে আসছে। এখন বুঝতে পারতাছস না তুই?
যাই করুক, তারপরেও আমি ওকে ভালোবাসি রে, ওকে আমি অনেক ভালোবাসি।
যা মর, যা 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 জেলে গিয়ে মর। ভালোবাসা ফুটাইতেছে।
তুই আমাকে যত যাই বলিস, তারপরেও আমি ওকে বিশ্বাস করি, ও কখনোই এরকম কাজ করতে পারে না। আর ওর জন্য যদি আমার জেলে যাইতে হয় তাও আমি যাব।
তুই কি পাগল হয়ে গেছস? হ্যাঁ, তোর সামনে সুন্দর ভবিষ্যৎ পড়ে রইছে, ওই ছেলের সাথে তোর বিয়ে ঠিক হইছে, বিয়ে তো হয় নাই যে ওই ছেলের জন্য তোকে জেলে যাইতে হবে। উল্টাপাল্টা কথা বলতেছিস কেন? হ্যাঁ, নিজের জন্য চিন্তা কর।
আরে নিজের জন্য কি চিন্তা করব? আমি ওকে ভালোবাসি, তুই কেন বুঝতেছিস না আমার কথা?
ভালোবাসি ভালোবাসি শুরু করে দিছে। এই ভালোবাসার জিকির আমার সামনে করিস না তো। হ্যাঁ, আমি কি কয়টা ছেলের সাথে প্রেম করছি তুই দেখাস নাই? এত ভালোবাসা কিসের তোর? এই ছেলে যাবো জেলে, জেলে পচা মরবো, তুই কেন ছেলের জন্য জেলে যাবি? তুই কি কোনো অকারেন্স করছোস? হ্যাঁ, তাছাড়া এমন একটা ক্রিমিনালের প্রেমে তুই কিভাবে পড়লি রে? বদমাইশ একটা ছেলে, দেখা যায় কেমন। শোন, আমি তোর ভালো মতো বইলে দিতেছি, আমি তোর বান্ধবী হলো তোর বোনের মতো। আমি চাই না তোর কোনো ক্ষতি হোক, তোর কোনো অসুবিধা হোক, সেজন্য আমি যা বলি তাই শোন। পুলিশদেরকে যা বলবি, এই ছেলেকে আমি কোনোদিনও দেখিনি, চিনিও না। এই ছেলে কিভাবে আমার বাসা চিনছে, কিভাবে আমার বাসায় আসছে, কিভাবে আমাকে চিনে, আমি কিছু জানি না। ওরে রিমান্ডে নেন, ও সত্যি কথা বলে দিবে, বুঝতে পারছস?
ছি, তুই এগুলো কি বলতেছিস? আমি এসব কোনো কিছু বলতে পারবো না।
দেখ মিষ্টি, বাড়াবাড়ি করিস না, আমার কথার উপরে যাইস না, বাড়াবাড়ি করে নিজের জীবনটা নিজের ভবিষ্যৎ এভাবে নষ্ট করিস না। আমি যা বলি তুই তা শোন, তোর জন্য ভালো হবে। এখন গিয়া পুলিশদেরকে বল ওই ছেলের তুই চিনোস না, ওই ছেলের সাথে তোর কোনো ধরনের কোনো সম্পর্ক নাই।
শোন, আমি তোর কথা শুনবো না, ঠিক আছে? আমি এখন পুলিশের কাছে যেয়ে বলবো যে ওকে আমি ভালোবাসি, ও আমার বয়ফ্রেন্ড, আর ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
কি বলতেছিস মিষ্টি?
আর একটাও কথা বলিস না।
মিষ্টি নিজের ভালো নাকি পাগলেও ভালো বুঝে, আর আমার বান্ধবী শুধু বুঝলো না।
স্যার, আপনাদের মনে হয় কোথাও ভুল হচ্ছে, ও এরকম কাজ করতেই পারে না।
আমাদের কথা ভুল হইতেছে না, ও পঞ্চাশ লাখ টাকা আত্মসাৎ করছে। আপনি আমার কি হন?
স্যার, ও আমার
স্যার, আমরা ওর কিছুই হই না, ও জাস্ট আমাদের পরিচিত। আর ও যে ক্রাইম করেছে সেটার বিষয়ে আমরা কিছুই জানি না, আর ওটার সাথে আমরা জড়িতও না।
না না স্যার, ও একদম মিথ্যা কথা বলতেছে। ও আমার বয়ফ্রেন্ড, আর আমি ওকে অনেক ভালোবাসি, ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
তাহলে এই কথাটা এতক্ষণ গোপন রাখছেন কেন? হ্যাঁ বলেন, আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে, ওর সাথে আপনাকে জেলে যেতে হবে।
আসলে স্যার, আমরা ঘাবড়ে গিয়েছিলাম সেজন্য বলিনি, কিন্তু বিশ্বাস করেন স্যার, ওর সাথে ওর সম্পর্ক থাকলেও ও যে ক্রাইম করেছে সে বিষয়ে ও কিছু জানে না, আর না তো এসবের সাথে জড়িত।
আপনার মুখের কথায় তো আর কোনো কাজ হবে না, আইন চাই প্রমাণ। তাছাড়া আপনি কে?
ম্যাডাম, আমি ওর বেস্ট ফ্রেন্ড, আমি ওর বিষয়ে সব কিছু জানি। বিশ্বাস করেন ম্যাডাম, ও এই ক্রাইমের সাথে জড়িতও না, আর এই বিষয়ে কিছু জানে না, সব কিছু রুবেল করছে। আপনারা রুবেলকে থানায় নিয়ে ভালো মতো বানানি দেন, তাহলে ও সব কিছু বলে দিবে।
ঠিক আছে, আর কি করার, থানায় চল। তুই তো আমাদেরকে নিয়ে আসলি যে তোর প্রেমিকা তোর অনেক ভালোবাসে, তুই অনেক ভালোবাসস, দুই দিন পর তোরা বিয়ে করবি, আর এখন তোর প্রেমিকা তোর অস্বীকার করতেছে। কিরে, থানায় চল, ভালোভাবে বাটাম দিব না, সব বেরিয়ে যাবো গা। চল।
দাঁড়ান, ওকে নিয়ে যাবেন না। ওকে ছাড়ানোর জন্য যা করতে হয় সবকিছুই আমি করব।
ও তাই নাকি? আসলে আমাদের আসামি থানায় নিয়ে বাটাম দিতে ভালো লাগে না। পঞ্চাশ লাখ টাকা দিয়ে দেন, ওকে ছেড়ে দিই, আপনার ভালো হবে, আমাদের ভালো হবে, আমরা চলে যাই।
কি পঞ্চাশ লাখ টাকা?
দে এখন, অবেগে না খবর উতুপুতু হয়ে গেছে গা, এখন দে পঞ্চাশ লাখ টাকা।
দেখেন স্যার, ও একটা মেয়ে মানুষ, ও পঞ্চাশ লাখ টাকা কোথায় পাবে? তাছাড়া ও তো এই ক্রাইমের বিষয়ে কিছু জানেও না। আপনারা রুবেলকে থানায় নিয়ে যান, উত্তম মাধ্যম দিলে না পঞ্চাশ লাখ টাকা কি করছে বলে দিবে।
হ্যাঁ চুপ, আপনাদের নাটক বাদ দেন।
আপনি ওনাকে নিয়ে আসেন, চল দুজনে থানায় নিয়ে যাই।
হ্যাঁ স্যার, হ্যাঁ
হ্যাঁ, ওর সাথে আমাকেও নিয়ে চলেন, আমি ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। ও যদি জেলের ভিতরে থাকে তাহলে আমি বাইরে থেকে কি করব? আমিও একসাথে জেলে থাকবো।
মিষ্টি কি করতেছিস এগুলা? স্যার আপনারা মিষ্টিকে প্লিজ ধরে নিয়ে যান না, ওর কোনো অপরাধ করে নাই, ওর কোনো দোষ নেই এতে, ওর কোনো হাত নাই, যা করছে এই রুবেল করছে।
না না স্যার, আপনি আমাকেও নিয়ে চলেন, আমি ওর সাথে থাকতে চাই।
শোনেন, আপনাদের কারো জেলে থাকতে হবে না।
জেলে থাকতে হবে না মানে?
হ্যাঁ, আসলে ওনারা পুলিশ না, আমি একটা পরীক্ষা করছিলাম, তাই ওনাদেরকে পুলিশ সাজে এখানে নিয়ে আসছি। তোমার আমার মধ্যে সম্পর্ক আছে একটা, দুদিন পর আমার বিয়ে করব। তুমি আমার ভালোবাসো, আমিও তোমার ভালোবাসি। এখন আমি যাকে বিয়ে করব দুদিন পর যে আমার জীবনসঙ্গী হবে, যার সাথে আমি সারা জীবন থাকবো, সে মানুষ হিসেবে কেমন? আমার বিপদে আপদে সে কি আমার পাশে থাকবে, নাকি আমার বিপদের সময় সে আমার থেকে চলে যাবে? এইটা দেখার জন্যই আমি এই পরীক্ষাটা করছিলাম, আর সেই পরীক্ষায় তুমি পাশ করছো।
রুবেল, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
রুবেল, এটা কি ধরনের ফাতরামি? ভালোবাসা কি আবার পরীক্ষা করতে হয় নাকি?
ভাই শোনেন, আপনি না কথা একটু কম বলেন। পরীক্ষা করা দরকার, প্রত্যেকটা মানুষের সম্পর্কে পূর্ণতা দেওয়ার আগে একটু পরীক্ষা করা উচিত।
হ্যাঁ, পরীক্ষা করে নেওয়া উচিত, কারণ আমার মনে হয় প্রত্যেকটা সম্পর্ক পূর্ণতা পাওয়ার আগে এই পরীক্ষাটা করে নেওয়া উচিত। আমাদের সমাজে বিয়ের পর ডিভোর্সের হার বেড়ে গেছে। এই ডিভোর্সের হারটা কেন বাড়ছে বুঝতে পারছেন? একজন একজনকে কম্প্রোমাইজ করতে পারে না, একজন একজনকে স্যাক্রিফাইস করতে পারে না, এই জন্য ডিভোর্সের হার বেড়ে গেছে। আর এই কারণেই আমি ওকে একটু পরীক্ষা করলাম। এখন আমি বুঝতে পারলাম যে আমার সারা জীবন এর সাথে থাকতে পারবো।